নমস্কার, Malay Bandyopadhyay ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। প্রতিদিনের মতো আমি আজকেও একটা ভিডিও আপলোড করেছি। সাধারণভাবে আমি যে কথাগুলো বলি সেগুলো কাজে লাগারই কথা, অপ্রয়োজনীয় কথা আমি খুব একটা বলি না। সাধারণ মানুষের যাতে কাজে আসে সেরকম ধরনের কথাবার্তাই আমি বলে থাকি। তো এই ভিডিওই তার পুনরাবৃত্তি। এটা মনে রাখতে হবে যে একজন ব্যক্তির জন্য যেটা উপযুক্ত তা অন্যের জন্য উপযুক্ত নাও হতে পারে। কেননা মানুষের জীবনধারা বিভিন্ন, মানুষের মূল্যবোধ এবং অগ্রাধিকার সম্পূর্ণ আলাদা। আমি আজকের ভিডিওতে এমন কিছু সাধারণ কথাবার্তা বলবো যেটা হয়তো অনেক মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যাগুলো আসে সেগুলো এড়াতে কাজে লাগলেও লাগতে পারে। তাহলে আমি আমার ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি একটা বিনম্র আবেদন, যে যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো, আর লাইক করতে ভুলবেন না। যদিও এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবুও এটা বলে রাখা ভালো যে লাইক করলে কি হয় বা কমেন্ট করলে কি হয়, যে একটা নিজের মধ্যে, ধরুন আমি তো একটা ক্রিয়েটার, সুতরাং আমার মধ্যে আর একটা ক্রিয়াশীলতা বৃদ্ধি পায় এবং সৃজনশীলতা ও বৃদ্ধি পায়। আমি অত্যন্ত কি বলবো, অত্যন্ত গর্বিত হতে পারি এবং অনুপ্রাণিত হতে পারি। এই জন্যই এই বিনম্র আবেদন। যাই হোক, যে ব্যাপারগুলো আমাদের দৈনন্দিন জীবনে আসে, আমাদের সামনে আসে এবং অনেকে এটা ঠিকমতো বুঝতে না পেরে এর কবলে পড়ে যান, পড়ে গিয়ে ভুল করেন এবং সারা জীবনই তাকে ঠকতে হয়। আমি সামান্য কিছু কয়েকটা মানে পয়েন্টস, হিন্টস মানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কোনো কাজ আজ করব কাল করব বলে ফেলে না রাখাই ভালো। কাজগুলো বন্ধ করে দিলে কি হবে না, আপনার উপর ব্যাপকভাবে চাপ পড়ে যাবে এবং আপনি কি হবেন, বিহ্বল হয়ে পড়বেন। আপনার সমস্ত কাজকর্ম ঠিক সময়ে যাতে কার্যকরী হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং সঠিকভাবে কাজগুলো করার চেষ্টা করতে হবে।
নেতিবাচক চিন্তা নিজের মধ্যে একদম আনবেন না, অত্যন্ত বাজে জিনিস। নিজেকে ছোট ভাববেন না। আপনার ইতিবাচক যে মানসিকতা রয়েছে সেটাকেই সম্বল করে সামনের দিকে এগিয়ে যাবার চেষ্টা করুন। কখনো ব্যায়াম করতে ভুলবেন না, কেননা নিজের স্বাস্থ্যের উপর খেয়াল দিতে হবে। আর নিজের স্বাস্থ্যকে ভালো না রাখতে পারলে আপনি এক পাও এগোতে পারবেন না জীবনে। তো স্বাস্থ্য বজায় রাখার জন্যে নিয়মিত ব্যায়াম করুন, খেলাধুলা করতে পারেন যেটা আপনার ভালো লাগে। সপ্তাহে বেশিরভাগ দিন কমপক্ষে তিরিশটা মিনিট আপনার স্বাস্থ্যের জন্যে বরাদ্দ রাখুন। হালকা ব্যায়াম করতে পারেন, অসুবিধে কিছু নেই। খবরদার কোনো খারাপ খাবার খাবার দিকে ঝুঁকবেন না। অস্বাস্থ্যকর খাবার কি করে আমাদের স্বাস্থ্যকে একদম শেষ করে দেয়, দীর্ঘমেয়াদী একটা কুপ্রভাব ফেলে। এর ফলে হয় কি, আমাদের সারা জীবনে ভুগতে হয়। আজকে আপনার বয়স কম হতে পারে, আপনি হয়তো খেয়ে দেয়ে ভাবলেন আমার কিছু হবে না, কিন্তু পরবর্তী সময়ে যখন আপনার বয়স বাড়বে তখন কিন্তু এই যে অস্বাস্থ্যকর খাবারটা আপনি আজকে খেলেন তার কিন্তু ফলশ্রুতি সেই পরবর্তী সময়েও থেকে যাবে। প্রচুর ফল খান, শাকসবজি খান, চর্বিহীন প্রোটিন খান এবং দানা শস্য খাবার দিকে অত্যন্ত মনোযোগ দিন, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এরপরের ব্যাপারটা তো আমাদের এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এই আসক্তি থেকে দূর হওয়া খুব মুশকিল, তবুও এটা না ছাড়তে পারলে আমাদের মানসিকতা এবং মানসিক স্বাস্থ্য যেটা, সেটা সুন্দর রাখা অত্যন্ত কঠিন। কী ব্যাপার? অতিরিক্ত স্ক্রিন টাইম আপনাকে এড়াতে হবে। ইলেকট্রিক ডিভাইসে, ইলেকট্রনিক ডিভাইসে বেশিরভাগ সময় ব্যবহার করার ফলে, বিশেষ করে শোবার আগে আপনি যদি বেশিরভাগ সময় স্ক্রিনে নিজেকে নিয়োজিত রাখেন, তাহলে আপনার ঘুম এবং সামগ্রিক সুস্থতা ব্যাহত হতে বাধ্য। এটা শুধু আমার কথা নয়, এটা প্রচুর ব্যবহৃত একটা শব্দবন্ধ হয়ে গেছে, স্ক্রিন টাইম অ্যাভয়েডিং। মানসিক স্বাস্থ্যকে আপনি একদম উপেক্ষা করবেন না। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন। রিল্যাক্সেশন, স্ট্রেস ম্যানেজমেন্ট, এর জন্য আপনি সময় দিন এবং দেখবেন এটার উপর যত আপনি নিজেকে মনকে নিয়োজিত করতে পারবেন ততই আপনি আনন্দ পাচ্ছেন।
আপনার যে চারিদিকে আপনাকে ঘিরে আছে যে সমস্ত মানুষজন, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, আপনার কাছের মানুষ অনেক আছেন, এই যে তাদের সঙ্গে আপনি একটা দীর্ঘদিনের সুসম্পর্ক বজায় রেখেছেন, এটা কিন্তু একদম নষ্ট করার চলবে না। একটা ইতিবাচক সম্পর্ক গড়ে তোলার সর্বদা চেষ্টা করুন। সামাজিক সংযোগ অবহেলা করলে আপনি দেখবেন একটা সময় আপনি খুব একা হয়ে গেছেন। নিজের উপর যথেষ্ট যত্ন নিন, এটা মোটেও স্বার্থপরতা নয়, কারণ আপনার যত্ন আপনাকেই নিতে হবে। নিজের জন্যে সময় দেওয়াকে যদি কেউ স্বার্থপরতা বলেন, তাহলে আমি তো বলতে পারি যে তিনি ভুল বলছেন। দরকারি কাজকর্মে অগ্রাধিকার দিন, যেগুলো আপনার কাজ সেগুলো আপনি করুন, ফেলে রাখবেন না, কেউ করে দেবে না। আর যে কাজগুলো আপনাকে করতে হবে আপনার শরীর স্বাস্থ্যের জন্য সেগুলো করুন, সেগুলোকেও প্রায়োরিটি দিন। তাহলে কী হবে, আপনার মন এবং আপনার শরীর দুটোই রিচার্জ থাকবে। এর পরবর্তী পর্যায়ে আসে আপনার আর্থিক স্বাস্থ্য। এটাও উপেক্ষা করার ব্যাপার নয়, কেননা নিয়মিত আপনি আর্থিক মূল্যায়ন করুন, দক্ষতার সাথে আপনাকে বাজেট করতে হবে, ভবিষ্যতের জন্যে সঞ্চয় করতে হবে। কিভাবে কি করবেন এটা একটা প্ল্যানিংয়ের মাধ্যমে করুন। অপ্রয়োজনীয় ঋণ করতে যাবেন না, কারণ করলে পরবর্তীকালে আপনি নিজেই বিপদে পড়বেন। এবং যাতে আপনার আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে সেজন্যে প্রাণপণ চেষ্টা করুন। এই ব্যাপারে কিন্তু বেশি ফোকাসড হতে হবে। প্রতিশ্রুতি কাউকে দিতে যাবেন না দুমদাম করে, এটা করব, ওটা করে দিতে পারবো, তোমার জন্যে আমি সবসময় হাজির আছি, এসব কথাগুলো অমূলক কথাবার্তা, এগুলো কোনো ভ্যালু নেই, এগুলো পরিত্যাগ করতে পারাই ভালো। প্রয়োজন হলে আপনি না বলতে শিখুন। অনেকেই আছেন না বলতে পারেন না, এটা একটা কষ্টকর ব্যাপার, অনেকের মধ্যেই ব্যাপারটা আছে, মুখের উপর না বলবো, তিনি যদি কিছু মনে করেন, এরকম একটা ব্যাপার তাদের পীড়া দেয়, কিন্তু এটা ক্ষতিও করে। আপনি যেই না বলতে পারলেন না, অথচ সেই কাজটা করতেও পারলেন না, এতে কী হলো, আপনার না বলতে পারার ফলে তার একটা আশা তৈরি হয়েছিল, সেটা ভঙ্গ হলো। স্বভাবতই কী হলেন, তিনি রুষ্ট হলেন এবং আপনার সঙ্গে তার সম্পর্কটা নষ্ট হয়ে গেল। আর এরকমভাবে প্রতিশ্রুতি দিয়ে নিজেকে ওভারলোড করার কোনো মানে হয় না। এতে আপনি ওভারলোড হয়ে যাচ্ছেন, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর এর একটা নেগেটিভ প্রভাব পড়ছে, খেয়াল রাখবেন সেদিকটা। নিজের শিক্ষা, নিজের বুদ্ধি, একে কখনো অবহেলা করবেন না।
আপনার যতটুকু আপনি শিখেছেন বা শিখতে চাইছেন, যতটুকু আপনি জেনেছেন, যতটুকু আপনার বুদ্ধি, তাকেই কাজে লাগান। বরঞ্চ সবথেকে ভালো হবে আপনি যদি আরও শিক্ষার দিকে এগিয়ে যান, নতুন নতুন কিছু শেখার চেষ্টা করেন। ব্যক্তিগত বিকাশ পরিপূর্ণ জীবন দান করে। আপনি যত শিখবেন তত আপনি সৃষ্টিশীল হবেন। কৌতূহলী থাকুন, কৌতূহলী থাকা খুব দরকার। যে যা ভাবে ভাবুক না কেন, আপনার যদি জানার ইচ্ছা থাকে এটা কি ওটা কি, আপনি জানতেই থাকুন। জানা কোনো খারাপ ব্যাপার নয়। জানুন, পড়ুন আর শিখুন, এবং আপনার মনকে উদ্দীপিত করে এমন কোনো কাজকর্ম করুন বা সেটা খুঁজে নিন ভবিষ্যতে করার জন্য। আপনি ভালো থাকবেন। অতীত বা ভবিষ্যৎ আঁকড়ে কখনো বেঁচে থাকার চেষ্টা করবেন না। যদিও অতীত থেকে শিক্ষা নেওয়া যায়, তবুও অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার থেকে বাস্তবের রুক্ষ মাটিতে দাঁড়িয়ে চিন্তাভাবনা করা অনেক ভালো, এবং এই গণ্ডির মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখাই ভালো। কেননা যদি আপনি অতীতের অতীতচারী হন তাহলে কিন্তু কষ্ট পাবেন। আমি ওই যে বললাম বাস্তবের রুক্ষ মাটি, এটাই হচ্ছে আপনার ফাইটিং স্টেজ। এখানেই আপনাকে যা কিছু করতে হবে, যেটা হওয়ার চেষ্টা করতে হবে সেটা হচ্ছে মননশীল হওয়া এবং এই বর্তমান সময়ে নিজেকে ফোকাসিত রাখা, মানে আপনি ফোকাস করে থাকবেন এই present মোমেন্টে, এটাই দেখবেন আপনার পক্ষে সবথেকে ভালো এবং আপনি এতেই ভালো থাকবেন। তো বন্ধুরা, এইসব সাত পাঁচ কয়েকটা কথা আপনাদের সামনে বললাম। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে ভালো থাকতে গেলে খুবই প্রয়োজন বলে মনে হয়। এগুলোর অভাব থাকলে কিন্তু আমরা জীবনে অনেক দুঃখ কষ্টের সম্মুখীন হতে পারি। তো আমার এই যে কথাগুলো, এগুলো যদি আপনাদের ভালো থাকে, আমি আগেই বলেছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে, তাহলে অনুগ্রহ করে সেগুলো করবেন। আর আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের কাছ থেকে যদি উৎসাহ পাই, আমার তো উৎসাহের তাহলে কোনো ঘাটতি থাকবে না। আমি নতুন নতুন কিছু আপনাদের জন্যে আরও তুলে নিয়ে আসার চেষ্টা করব, যেটা সবার ভালো লাগে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।